আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, শুরুতেই একটি প্রশ্ন করি, আপনাদের কারো কাছে কি মনে হয় বাংলাদেশের এখনো পর্যন্ত যে আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতি, তাতে করে বাংলাদেশের মানুষ আমরা নিজেরাই নিজেদের ভাগ্য নির্ধারণ করতে পারি, নাকি বহির্বিশ্বের বিশেষ বিশেষ কোনো শক্তির উপর আমাদেরকে নির্ভর করতে হচ্ছে এখনো? আমি যেটি মনে করি যে আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ ক্ষমতা এখনো পর্যন্ত আমাদের হাতে আসেনি, এটি চরম বাস্তবতা। আমার সঙ্গে কেউ দ্বিমত পোষণ করলেও করতে পারেন, আবার একমত পোষণ করতে পারেন। কেন এই কথাগুলো বলছি? একটা বিশেষ স্পর্শকাতর প্রশ্ন আমার মাথায় গত এক মাস ধরে ঘুরপাক করছে এবং সেই প্রশ্নটি নিশ্চয়ই আপনাদের মনেও আছে। বিশেষ করে মার্কিন নির্বাচন, 4 নভেম্বর মার্কিন নির্বাচনের পর থেকে এই প্রশ্নটি তীব্র আকারে আমার ভেতরে বেশ দ্বান্দ্বিকতা তৈরি করছে। সেটি হচ্ছে, বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, তার পিছনের শক্তি আসলে কে বা কোন রাষ্ট্র? বাইডেন প্রশাসন যেভাবে পূর্ণ সমর্থন দিয়েছিলেন মোহাম্মদ ইউনূসকে, সেটা তো এখন খুব স্বাভাবিকভাবে থাকার কথা নয়। আমরা বলছি না এই কথাও যে মার্কিন নির্বাচনে ট্রাম্প বিজয়ী হওয়ার পর থেকেই সবকিছু উল্টে পাল্টে যাবে, তারপরেও একটা শক্তি তো থাকে, সেই শক্তি তো থাকছে না ডেমোক্রেটদের। তাহলে কিসের ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার টিকে আছে? ভারত তো নিঃসন্দেহে সরকারের পিছনে নেই, তাহলে সেনাবাহিনীও সরাসরি ক্ষমতায় আসতে চায় না, তারা পর্দার আড়ালে থেকে যতটুকু কাজ করা করতে চায় এবং সেনাবাহিনীও যে পূর্ণ সমর্থন দিচ্ছে এই সরকারকে, আমি অন্তত মনে করি না। আপনারা যেভাবেই দেখুন, ব্যবসা গোছানোর চেষ্টা করছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি তলানিতে। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের ছিলেন প্রথম দিকে, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, তাকে সরিয়ে ফেলা হলো। কোনো উন্নয়ন ঘটেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকাণ্ডে? না। কিন্তু কেন এই বিষয়গুলো ঘটছে? কথা কথা ছাত্রদের আন্দোলন একটা মব ক্রিয়েট করা এবং শ্রমিক আন্দোলন মাঝে মাঝে দেখছি, এই সব কিছুর পিছনে যে বিদেশি ষড়যন্ত্র রয়েছে এবং বিদেশি ষড়যন্ত্র বা আওয়ামী লীগের ষড়যন্ত্র বলে উড়িয়ে দেব আমরা, এমনটা মনে করলে আরো বড় বিপদের মুখে পড়বে এই সরকার। এই বিপদ তো সরকারের নিজের মধ্যে, ছাত্ররা তো আর সরকারের বাইরে নয়। এই জন্যই বলছি এগুলো ঘরের বিপদ, ঘরের ষড়যন্ত্র। এবং যেভাবে ছাত্রদের কাছে সরকার বিভিন্ন বিষয় নথি স্বীকার করেছে, সেগুলো বাজে উদাহরণ হয়ে থাকছে।
এই জায়গা থেকে প্রশ্ন আসছে। এবং ভয়েস অব আমেরিকা যে জরিপটি চালিয়েছে তাতে দেখা যাচ্ছে যে দেশের 57% মানুষ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার, সেনাবাহিনী অবশ্য অনেকাংশে সমর্থন দিচ্ছে রাষ্ট্রকে মেরামতের জন্য এবং সরকারের যে বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড তার সঙ্গে সেনাবাহিনীর বিভিন্ন বিষয়ে দ্বিমত স্পষ্ট হয়ে উঠেছে। তাহলে সরকারের শক্তিকে শুধুমাত্র কয়েকজন ছাত্র সমন্বয়ক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কি তাদের উপরে ভর করেই টিকে আছেন, নাকি তিনি যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন? সেই জায়গা থেকে প্রশ্ন উঠেছে, ট্রাম্প কার্ডটি আসলে কার হাতে, কে পাশার দান উল্টে দিবে? অনেক কিছু ঘটতে যাচ্ছে, গভীর এক সংকট নতুন করে আমাদের সামনে জেঁকে বসেছে, যেটিকে সরকারের উপদেষ্টা সম্ভবত কোনো ধরনের তোয়াক্কা করছেন না। যাই হোক, আমি একটি বিষয় সবসময় আপনাদের সামনে বলি, সেটি হচ্ছে যে এই মুহূর্তে যদি কোনো গণমাধ্যম থেকে থাকে, প্রকৃত গণমাধ্যম, সেটি মানব জমিন আস্থা রাখার মতন একটি জায়গা। আমার সঙ্গে অনেকে দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু আমার কাছে সেটি। যাই হোক, মানব জমির যে অন্যতম সহযোগী একটি প্রতিষ্ঠান মিডিয়ার, জনতার চোখে একটি বিশ্লেষণাত্মক লেখা প্রকাশিত হয়েছে এবং আমি এই লেখাটির সঙ্গে সম্পূর্ণ একমত। লেখার অংশবিশেষ আপনাদের সামনে তুলে ধরছি এবং সে যাদের পরামর্শ তিনি এই দলটি গঠন করেছিলেন, খুব ভালো অবস্থা না বুঝে তিনি সেখান থেকে সরে পড়লেন, সেই পরামর্শদাতাদের কোনো ধরনের পরামর্শ না শুনে। সেই জায়গায় কি ডক্টর মোহাম্মদ ইউনূস অবস্থান করছেন? এবং তিনি যেহেতু জানেন কোনটা তার জন্য ভালো কোনটা মন্দ, তিনি তো আর এমনি এমনিতেই অর্থনীতি বলি বা অন্য বিষয়ে বলি ইন্টারন্যাশনাল ফিগার হয়ে ওঠেননি, নিশ্চয়ই তার এটুকু বোঝার ক্ষমতা আছে। তাহলে তিনি কাদের চাপে করতে পারছেন না বিশেষ কিছু, অথবা তিনি কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, তিনি কি সরে দাঁড়াবেন শেষ মুহূর্তে, আমরা জানি না। তবে ট্রাম্প কার্ডটি সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতেই, তিনি তার ইমেজ নষ্ট হওয়ার সুযোগ নিতে পারেন। যে কথাগুলো আমার এর আগের ভিডিওতে সবসময় বলার চেষ্টা করেছি, সেরকম একটি ব্যাখ্যা তারা দিয়েছে, অথবা তাদের ব্যাখ্যাটি আমার সঙ্গে মিলে গেছে, অন্তত আমার মানসিকতার সঙ্গে। সেখানে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস গণঅভ্যুত্থানের পর যখন এই সরকারের হাল ধরলেন, নেতৃত্বে আসলেন, মানুষের একটি চাওয়া ছিল অন্তত একটা বিশাল জনগোষ্ঠীর, সবার না হলেও বিশেষ করে ছাত্ররা তাকে ডেকে নিয়ে এসেছে। কিন্তু তিনি উপদেষ্টা পরিষদ কিভাবে গঠন করলেন? উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে অনেকের নাম দেওয়া হয়েছিল, ছাত্রদের পক্ষ থেকে নাম দেওয়া হয়েছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের মতো করে উপদেষ্টা পরিষদ সাজিয়েছেন। এটা ছাত্র সমন্বয়করা প্রকাশ্যে বলেছেন যে তিনি নিজের মতো করে কাজ করেছেন উপদেষ্টা পরিষদ সাজানোর ক্ষেত্রে। সেই কথাটি জনতার চোখে বলা হয়েছে এবং খুবই ভয়ঙ্কর যে কথাটি মনে করিয়ে দিয়েছে এই লেখাটি, তা হচ্ছে সরকারের একজন উপদেষ্টা একজন ইউটিউবারের দ্বারস্থ হয়েছেন, সেই ইউটিউবারের অনেক ফলোয়ার রয়েছেন, তাকে বলেছেন আমি তো ব্যর্থ, আমার উপরে একটি রিপোর্ট লিখে দাও। অর্থাৎ ওই রিপোর্টার যদি একটি ভালো কন্টেন্ট করে তার নামে, হয়তো তিনি বেঁচে যাবেন, তার প্রতি মানুষের আস্থা জাগবে, যেহেতু সেই ইউটিউবার অনেক ফলোয়ার রয়েছে। কি ভয়ঙ্কর একটি অবস্থায় সেই ইউটিউবার যদি পক্ষে এই যে একটা প্রচন্ড ভুল পদক্ষেপ এখনো সরকারের মাথার মধ্যে খেলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করলেই তো সবকিছু শেষ হয়ে যায় না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে, বারবার বলছি। শুধুমাত্র কয়েকজন এই যে কথিত ছাত্র সমন্বয়ক কয়েকজন, আমি সবার কথা বলছি না, তারা যে একটা উন্মাদনার মধ্য দিয়ে বাংলাদেশকে নিয়ে যেতে চাইছে, দেশকে 47-এর দিকে নিয়ে যেতে চায়, কত ভয়ঙ্কর একটা বিপদের দিকে আমাদেরকে আবারও নিয়ে যেতে চাচ্ছে একটা সুযোগ সন্ধানী গোষ্ঠী, এই কথা সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা বুঝতে পারছেন না। তার কারণেই এখন আওয়ামী লীগের প্রতি সমর্থন বাড়ছে। কোনো ভুল আছে এতে? কোনো ধরনের ভুল আছে এই পর্যায়ে? অনেকে তর্কের খাতে তর্ক করবেন, বাস্তবতা বুঝুন কোন অবস্থায় আমরা রয়েছি। সেই জায়গা থেকে এই লেখাটি বলছে তাহলে ট্রাম্প কার্ডটি আসলে কার হাতে, এবং মনে করিয়ে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়ান ইলেভেন সরকারের সময় যে রাজনৈতিক দলটি গঠন করেছিলেন নাগরিক শক্তি নামে, যত বেশি নির্বাচন দেরি হবে তারা তাদের ছক অনুযায়ী ক্ষমতায় যেতে পারবে এবং খুব ধীর স্থিরভাবে তো জামাত ইসলামী রাজনীতি করে। এদিকে বিএনপি অনেক চেষ্টা করেও তারা জুৎসই কোনো কিছু করতে পারছে না, এমন একটি ইঙ্গিত দেওয়া হয়েছে। আর আওয়ামী লীগ তো নানান ধরনের কর্মকাণ্ডে লিপ্ত। সেই জায়গা থেকে ভয়েস অব আমেরিকা কি বলছে? ভয়েস অব আমেরিকা বলছে যে আগামী মানে বাস্তব যে পরিস্থিতি, তার আগে একটু বলে রাখি, ভয়েস অব আমেরিকার যে রিপোর্টটি দিচ্ছে, অন্তর্বর্তী সরকার বিভিন্ন ক্ষেত্রে ব্যর্থ, একথা তো আর লুকোচুরি কিছু নেই। নিত্য পণ্যের দাম আকাশ ছোঁয়া, মূল্যস্ফীতি লাগাম টেনে ধরতে পারছে না, বিনিয়োগ বন্ধ, বিদেশি বিনিয়োগকারীরা থাকতে পারে তার অনেক ফলোয়ার, যদি তিনি বিভিন্ন বিষয়ে অভিজ্ঞ থাকতেন, সরকার পরিচালনা কিংবা সরকারের বিভিন্ন দপ্তরের নানান ধরনের কাজে তার চৌকস জ্ঞান থেকে থাকতো, তাও না বুঝতাম যে তিনি একটা পরামর্শ দিচ্ছেন, সেটি কাজে লাগতে পারে। আমি যতদূর জানি এই ইউটিউবার অন্তত সেই পর্যায়ে নয়, দু একজন হয়তো রয়েছেন অনেক বিষয়ে জ্ঞান দেখেন, কিন্তু তিনি সেই পর্যায়ে নন। যাই হোক, এবং উপদেষ্টা পরিষদের সদস্যদের পরিবর্তনের জন্য, বদলানোর জন্য মানুষের তো এক ধরনের দাবি রয়েছে ক্ষোভ থেকে, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো ধরনের কর্ণপাত করছেন না। তিনি বরং আরো কয়েকজন বিতর্কিত ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে যুক্ত করলেন সদস্য হিসেবে। সংস্কার সংস্কার যে শব্দগুলো মোলা হিসেবে আমাদের সামনে ঝুলিয়ে রাখা হচ্ছে সরকারের পক্ষ থেকে নির্বাচন বিলম্বিত করার জন্য, প্রলম্বিত করার জন্য, সেই সংস্কার মাঝপথে ঝুলে যেতে পারে এ কথাও অনেকে বলছেন। এবং এমনকি আমাদের প্রখ্যাত অর্থনীতিবিদ ডক্টর রেহমান সোবহান, তিনি সরকারের এই সংস্কারকে উচ্চাভিলাষী বলে মন্তব্য করেছেন। যেহেতু আওয়ামী লীগ নানান খেলায় লিপ্ত, বিদেশে বসে আরো বেশি দিন ক্ষমতায় থাকতে তিনি আরো অন্যান্য অনেকের মতন বিপজ্জনক পথে পা বাড়াবেন এবং নির্বাচনী অনতিবিলম্বে নির্বাচনটাই বোধহয় সর্বশেষ সমাধানের একমাত্র পথ। আমরা দেখি আসলে ট্রাম্প কার্ডটি শেষ পর্যায়ে কোথায় গিয়ে খেলা হয়। হয়তো ততদিনে বাংলাদেশের মানুষের জন্য আরো ভয়ঙ্কর একটা বিপদ সামনে এসে উপস্থিত হবে। তাই যত দ্রুত সম্ভব কার্যকর সিদ্ধান্ত নেওয়াই সম্ভবত সবার জন্য ভালো, ডক্টর ইউনূসের জন্য ভালো, দেশের জন্য ভালো, দেশের মানুষের জন্য ভালো। আল্লাহ হাফেজ।